নমস্কার সকলকে। আজকে আবারও একটা নতুন লেখা নিয়ে হাজির হয়েছি। আজকের লেখাটা আমাদের এই ব্যস্ত জীবনকে নিয়ে। আমরা এখন প্রত্যেকেই নিজেদের কাজে এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি যে দুজন দুজনের জন্য বা একে অপরের জন্য কোনো সময় কারোর কাছে নেই। সেই সময়ের অভাব থেকেই আমার মনে হয়েছে কিছু একটা লিখি। লেখাটার নাম দিয়েছি আমরা দুজন। আজ আর একটুখানি বসো আমার পাশে, চায়ের কাপে চুমুক দিয়ে খানিক থামবো দুজনাতে। অনেক তো হলো ব্যস্ত জীবন, সংসার নিয়ে খেলা, সব কিছুর নিয়ম ভেঙে করো একটু অবহেলা। আজ একটুখানি বসো আমার পাশে, অনেক কথা জমে আছে আজ বলবো দুজনাতে। তুড়ি দিয়ে থামিয়ে দাও চারিপাশের শব্দ, তোমার কথা শুনবো শুধু হয়ে মন্ত্রমুগ্ধ। সকাল থেকে বেলা হয় দুপুরের কাজ সেরে, সন্ধেবেলার চায়ের কাপে বসবো দুজনাতে। এমনই ভেবে সারা সময় ভুল বুঝিয়েছি নিজেকে, আর ভুল নয়, থাক সব পড়ে, আজ বসবো দুজনাতে। দাঁড়িয়ে যাবে ব্যস্ততা, দাঁড়িয়ে যাবে দৌড়, একটুখানি আরাম করে চায়ের এক চুমুক। চাপা পড়ে থাকা অনেক কথা বলবো দুজনাতে। ভালোই হবে ঢাকা সরে যাবে মিথ্যে ছলনাতে। ব্যস্ত এই শহরটাতে অট্টালিকার ভিড়ে ঢাকা সরে যাওয়া আধখানা চাঁদ আসুক মনের আকাশ জুড়ে। চায়ের কাপে চুমুক দিয়ে বলবো দুজনাতে, আজ একটুখানি বসো আমার পাশে। সকলকে নমস্কার, ধন্যবাদ।